নমস্কার সঞ্জীবনী সুধা ইউটিউব চ্যানেলে আপনারা শুনবেন কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা ছাড়পত্র শুনে জানাবেন কেমন লাগলো আপনাদের নমস্কার যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সতীপ্রচিত খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তরিত উদ্ভাসিত কি এক দুর্বায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয়পত্র পরি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্ত পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাবে তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছেই আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস